বন্ধুরা তোমরা কেমন আছো? আজকে মিনি কিচেনে কি রান্না করবো বলো তো? চিকেন বলবো না, চুই ঝাল দিয়ে চিকেন। তোমরা ডাটা ডাটা মতন দেখতে পাচ্ছ না, এগুলো কিন্তু চুই ঝাল। চুই ঝাল দিয়ে মাংস খেতে কিন্তু খুবই টেস্টি লাগে। জানো তো এই চুই ঝালের কিছু উপকার আছে। যদি তোমার ঠান্ডা মান্ডা লাগে না, এই চুই ঝাল খেলে না ঠান্ডা কমে যায়। দেখবার ঠান্ডা লাগলে একটু ঝাল ঝাল জিনিস খেতে ইচ্ছা করে, তাই আমার চিকেন খেতে ইচ্ছা করছিলো। তাই ফ্রিজে দু তিন পিস চিকেন ছিল, তাই ভাবলাম চুই ঝাল দিয়ে আজকে রান্না করা যাক। আমাদেরকে রান্না করেও দেখানো হয়ে যাবে আর এদিকে আমার খাওয়াটাও হয়ে যাবে। কেমন বুদ্ধি বলো আমার। তার জন্য প্রথমে উনুনের জালটা ধরে উনুনের পরে বসিয়ে দিয়েছি কড়াই। কড়াইটা হালকা গরম হয়ে গেলে তারপরে দিয়েছি পরিমাণ মতন সর্ষে তেল। এবার তেলটা কিছুক্ষণ ভালো করে গরম করে নেব। এদিকে কড়াইয়ের তেলটা গরম হতে থাকুক, ততক্ষণ আমি চিকেনের পিসগুলো ভালোভাবে কেটে নেব। চিকেনের পিসগুলো আজকে একেবারে ছোটো ছোটো করবো না, একটু মিডিয়াম মিডিয়াম সাইজ করবো, একটু বড় বড় রাখবো। চিকেন রান্না করার জন্য এখানে কিন্তু বেশি কিছু নিয়ে নিয়েছি দুটো তেজপাতা, আর নিয়েছি কিছুটা চুই ঝাল কেটে, আর নিয়েছি চিকেন, আর নিয়েছি পেঁয়াজ কুচি, আর সঙ্গে নিয়েছি আদা বাটা, রসুন বাটা। বাকি যে মশলাগুলো আছে সেই মশলাগুলো গুঁড়ো ব্যবহার করবো। দেখো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার চিকেনটাও ভালো করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার চিকেনটা ভালো করে ধুয়ে নেব। চিকেনটা ধুয়ে নেওয়ার আগে এইদিকে কড়াইয়ের তেলটা গরম হয়ে গেছে, তেলের পরে দিয়ে দিয়েছি কিছুটা জিরে সম্বর, আর দিয়ে দিয়েছি একটা শুকনো লঙ্কা মাঝখান দিয়ে চিড়ে, তার সঙ্গে দিয়ে দিয়েছি দুটো তেজপাতা। দেওয়া হয়ে যাবে, খুন্তিতে একটু ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এরপরে তেলের পরে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। দেখো তেলের পরে পেঁয়াজ দেওয়া হয়ে যাবার পেঁয়াজটা আবার কিছুক্ষণ ভালো করে ভেজে নিতে হবে। বন্ধুরা তোমরা যদি এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকো অবশ্যই মনে করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। যদি তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওটা লাইক করে দেওয়ার পাশে থাকা বেল আইকনটা অবশ্যই মনে করে প্রেস করে যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। পেঁয়াজটা কিছুক্ষণ ভালো করে ভেজে নিয়ে তার ভেতরে দিয়ে দিলাম আদা বাটা আর রসুন বাটা। এবার মশলাগুলো আবার কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। মশলাগুলো একটু নাড়াচাড়া করা হয়ে যাবে, এবার এক এক করে গুঁড়ো মশলা দিয়ে দেবো। দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা জিরে গুঁড়ো, তার সঙ্গেই দিয়ে দেবো পরিমাণ মতন কিছুটা লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে যাবার দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা লবণ, তার সঙ্গে দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা হলুদ গুঁড়ো। লবণ আর হলুদ দেওয়া হয়ে যাবার দিয়ে দিলাম কিছুটা পরিমাণে কাঁচা লঙ্কা বাটা। আজকে মাংসটা পুরো আমি ঝাল ঝাল করে রান্না করবো, এই জন্য লঙ্কাটা একটু বেশিই দিয়েছি। ঝাল দেওয়ার পরে কিন্তু আরও বেশি ঝাল ঝাল হবে খেতে। কিন্তু আমার সব গুঁড়ো মশলা দেওয়া হয়ে গেছে, মশলাটা কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। এইদিকে দেখো মাংসটা কিন্তু আমি দু তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি। মাংসটা আমি কেটে নেওয়ার আগেও ভালো করে একবার ধুয়ে নিয়েছিলাম। দেখো মশলাটা কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়ে তার ভেতরে দিয়ে দিলাম কেটে রাখা চুই ঝালগুলো। চুই ঝালগুলো দেওয়া হয়ে যাবার এবার মশলাটা আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। আর দিলাম মশলার ভেতরে দু তিন দানা চিনি, এতে কি হবে মাংসের কালারটা খুব সুন্দর আসবে। কারা কারা চুই ঝাল খেতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলো না। এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু মশলাটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। মশলার ভেতরে দিয়ে দিলাম কেটে রাখা মাংসগুলো। মাংসগুলো দিয়ে মশলার সাথে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিতে হবে। তোমরা আমার মিনি কিচেনে আর কি কি রান্নার ভিডিও দেখতে চাও সেটাও কমেন্ট করে জানাতে পারো, তাহলে আমি তোমাদের পছন্দ মতো রান্নার ভিডিও করে দেখাতে পারি। তোমরা একটু পাশে থাকলে আমি মিনি কিচেনে আরও ভালো ভালো রান্নার ভিডিও করে তোমাদের দেখাবো। এদিকে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু চিকেনটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। বা চিকেনের ভেতরে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। চিকেনের ভেতরে জল দেওয়া হয়ে যাবার এখন চিকেনটা কিছুক্ষণ হতে দিতে হবে। এই দিন রান্না করতে করতে না সন্ধ্যা হয়ে গেছিলো, এর জন্য ভিডিওটা একটু অন্ধকার অন্ধকার এসছে। তোমাদের চিকেনটা দেখে কার কার খেতে ইচ্ছা করছে সত্যি কথা বলে যাবে, কিন্তু চিকেনের কালারটা এসে কত সুন্দর দেখেছো।
চিকেনটা একটু ঝোল ঝোলই করবো, কিন্তু তাই বলে এতটা ঝোল রাখবো না। তোমাদের কাছে যে mini kitchen চই ঝাল দিয়ে চিকেন রান্না করাটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু আমায় জানাতে ভুলবে না। তোমরা বাড়িতে এইভাবে চই ঝাল দিয়ে একবার চিকেন রান্না করে খেয়ে দেখো, তোমাদের বারবার খেতে ইচ্ছে করবে। আর চই ঝালে কিন্তু আমাদের শরীরে অনেক উপকার করে। এখন কিন্তু আমার চিকেনটা রান্না করা কমপ্লিট। এবার চিকেনের উপর দিয়ে দিলাম পরিমাণ মতন কিছুটা গরম মশলা গুঁড়ো। মশলাগুলো দেওয়া হয়ে যাওয়ার পর চিকেনটা একটু খুন্তিতে ভালো করে নাড়াচাড়া করে দিলাম। এখন চিকেনটা সুন্দর করে বাটিতে ঢেলে নেব। এইদিকে চিকেনটা খেতে থাকি গরম ভাতে এরকম ঝাল ঝাল চিকেন। তোমরা যদি কেউ খেতে চাও চলে আসতে পারো কিন্তু। তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব শেয়ার করতে একদম ভুলবে না। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ ভালো থাকো সবাই।